অনেকেই আছেন গন্ধ লাগার জন্য মূলা সবজিটা খেতে একদম পছন্দ করেন না। তাদেরকে বলছি একবার হলেও ডিম দিয়ে মূলার এই ভাজিটা করে খাবেন। এটা খেতে এত বেশি টেস্টি হয় যে গন্ধ তো লাগবেই না, আর খেয়ে বুঝতেই পারবেন না যেখানে কোনো মূলা সবজি ব্যবহার করা হয়েছে। তো প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। গরম তেলের মধ্যে ২টা পেঁয়াজ কুচি আর সাথে ৪ থেকে ৫টা কাঁচামরিচ ফালি দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন দেখব পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা একটু নরম হয়ে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকেই কুচিয়ে রাখা মূলা। আলু ভাজি করার আগে ঠিক যেভাবে আলু কুচিয়ে নিই, আমি মূলাটাকেও ঠিক এভাবেই কুচিয়ে নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে এখন মূলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব ৮ থেকে ১০ মিনিটের মতো। ৮-১০ মিনিট রান্না করতেই কিন্তু মূলা থেকে বেশ পরিমাণে পানি বের হবে। আর এই পানিতেই কিন্তু মূলা ভাজিটা হয়ে যাবে। এখানে কিন্তু এক্সট্রা করে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া জিরে গুঁড়া, হাফ চামচের কম হলুদের গুঁড়া। এখন এই মশলার সাথে মূলা ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আর যেহেতু মূলা ভাপানোর আগে আমি লবণ দিয়েছিলাম, তাই এই পর্যায়ে আমি কোনো প্রকার লবণ দিব না। আর ঢাকনা ছাড়াই চুলার হিটটা মিডিয়ামে রেখে মূলা ভাজিটা করে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু যদি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যায় তাহলে কিন্তু মূলা নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো আমি মাঝখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ২টা মূলার জন্য ২টা ডিমও ব্যবহার করতে পারেন। তো আমি এখন ডিমটাকে দিয়ে ভালো করে স্ক্র্যাম্বল করে নিয়েছি। এরপরে মূলার সাথে ভালো করে নেড়ে-চেড়ে ভেজে নিতে হবে। এই পর্যায়ে ভাজতে ভাজতে আপনি বুঝতে পারবেন মূলার গন্ধটা একদম নাই হয়ে যাবে। আর তারপরেও আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচি একটু বেশি করে দেওয়ার কারণে দেখা যাবে যে মূলার যে এক্সট্রা গন্ধটা থাকে, এই গন্ধটা একদম লাগবে না। এই মূলা ভাজিটা খেতে এত বেশি টেস্টি হয়, গরম গরম ভাতের সাথে তো খেতে ভালো লাগে, কিন্তু আপনি যদি রুটি বা পরোটা দিয়ে খেতে চান তাহলে কিন্তু আরও বেশি মজা লাগবে। তো যাই হোক, আমার কিন্তু মূলা ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো যে ডিম দিয়ে মূলার এই ভাজিটা কতটা দেখতে লোভনীয় লাগছে। একবার হলেও মূলার এই ভাজিটা করে দেখবেন। যে খেতে পছন্দ করে না সে তো খেয়ে বুঝতেই পারবে না যে এখানে কোনো মূলা দিয়ে ভাজি করা হয়েছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এটা জাস্ট একটু ডেকোরেশনের জন্য। তো আমার মূলা ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। জানি না দেখে আপনারা কতটা লোভনীয় মনে করছেন, তবে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।